কিন্তু তুমি
আল্লাহ।
আচ্ছা শোনো, আমি তোমাকে একটু পরে ফোন দিচ্ছি, দাঁড়াও। বুড়োর মনে হয় কিবা হয়েছে, কান্দিছে।
তুই কাঁদতেছিস কেন?
তার পেট ফুলে গেছে। হ্যাঁ না, বুঝলাম যে তোমার ফোনে এমবি ফুরে গেছে। আর কয়ও না, বুড়ো তো আর 4-5 দিন ধরে ঝরগাও করতেছে না বুড়োনের সাথে। কিছু টাকা যে খসাবো কি করি কও তো? ঝরগা লাগলে তাও একটু কুলুমুলু দিয়ে তাও কয়টা টেকা মেকা লিপের পারে। আর আজকে কয়দিন ধরে বুড়ো একটুকু ঝরগা করতেছে না। কখন ঝরগা লাগবে তো এবার আমি তোমার ফোনে এমবি দেবো, তোমার সাথে দেখা করে পারবো। আমারও তো জানের মধ্যে ছটফট ছটফট করতেছে। তুমি কি কিছু বোঝো না শোনা? তোমার জন্যও তো আমার কষ্ট হয়। কি করবো কও? তোমার তো চাকরি বাকরি কিচ্ছু নাই, তোমার কাছে তো টাকা পয়সাও নাই যে তোমার সাথে দেখা করবো। শোনা, তুমি রাগ করো না, বুড়োর আবার সরকার ঠিকই লাগবে নি, দেখি না তখন আমি টাকা ঠিকই খসাবো না। শোনা, তুমি রাগ করতেছো ওকে কও। ওই বুড়ো তো তোমার বুড়োনের সাথে আজ 2-3 দিন ধরে ঝগড়া করতেছে না, এই জন্য তো টাকা পয়সা লিবের পারতেছি না। লোককে দিয়ে তুমি
আল্লাহ।
আচ্ছা শোনো, আমি তোমাকে একটু পরে ফোন দিচ্ছি, দাঁড়াও। বুড়োর মনে হয় কিবা হয়েছে, কান্দিছে। কি হয়েছে রান্না, তুই কান্দতেছো কে? কান্দতেছো কে? কি হয়েছে তোর?
তো কলিম না, আমি একটা নতুন গেঞ্জি আর একটা প্যান্ট কিনবো, আমি সাজিয়ে সাজিয়ে বুড়িনিক শিক্ষা দেবো। এই গেঞ্জিটা কেবলই গায়ে দিছি, আর প্যান্টটা প্যাকেটে দেন যেই ভাই ওর বুড়ি এত জোরে বাড়ি মারছে, দেখ তো কি হয়ে গেছে।
তোর পিঠ না ফুলে গেছে রে, না রে,
তুই কাঁদতেছিস কেন?
তার পিঠ ফুলে গেছে। হ্যাঁ না, ব্যথা লাগছে তোর?
তুই কাঁদতেছিস কেন?
না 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 রে,
ক।
তুই সেদিনকে চুল কালি করে আইসু, আমার এত সুন্দর নতুন গেঞ্জি কিনেছো, আবার প্যান্টও কিনেছো। তুই কি সত্যি সত্যি আর একদিন বিয়ে করবো?
বি করবো যে অবস্থা, বাদ যা প্যান্টটা পরবি পারিনি, তার আগে বাড়ি বাইরে দিয়েছে, আমি চিক্কুর পাততে পারতে চলে আসি।
না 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 রে, তুই আমাকে কয়টা টাকা দে, আমি যাই প্যান্ট নিয়ে আসছি।
কি?
না না রে, তোকে ডাক্তারের কাছে নিয়ে যাবো, টাকাতে গাড়ি নিয়ে আসি।
এমনি গাড়ি কে বাড়ি আসবো?
টাকা তো কিভাবে এখন আদায় করি? কোনো তো চান্স। না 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 রে, আমি মনে মনে করতেছি যে মনে হয় নানি তোকে আজকে মারবি নি। এ না না।
ওই ষড়যন্ত্র তোর, আমার বুড়ি তুই সব কয়া দিছু।
না, আমি কুচু কই, আমি কুচু কই, আমি তো তোকে মারাবের বাড়ি।
বুড়ি নি গোসল করবি যাবি লাগিছে, আমি শান ঘরে ঢুকিয়েছিল, গেঞ্জি গায়ে দিছে, প্যান্ট পরেছি, বুড়ি নি হাজির। তুই দিচ্ছিস, তুই কয়া দিছু।
এ না না, আমি তো জানি না তুই নতুন গেঞ্জি কিনতে, আমি তো কুচু কই না।
তাহলে বুড়ি নি সব কিছু জানে কিভাবে?
আচ্ছা আমি পুরনিক মারবো না। না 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 রে, করছে যে হলো 2-3 দিন ধরে রফিকের ফোনে এমবি নাই। না না, আমি মনে মনে করতেছি যে আমি তোর কাছেই যাবো। হ্যাঁ, না না
আমি আমার জ্বালায় বাঁচি না, তোর এমবি জ্বালায় তুই বাঁচতেছ না। নাটক করিস আমার সাথে। আমি এই বাড়ি থাকবো না, আমি আজকে একবার চলে যাবো।
না না রে, তুই ছাড়া আমার কিটা আছে? তুই কি হচ্ছে লাগে বুঝিস না। আজকে তো নানান চান্স নিয়েও তো টাকা দিল না, কি করি এখন? কেমন করে নানা টাকা নেবো? এই ধরে ধরে টাকা নিয়ে আসি।